দক্ষিণ চব্বিশ পরগনার মৈপীঠের দেবীপুরে শনিবার রাতে বাঘ ঢোকে বলে দাবি গ্রামবাসীদের। বাঘ স্থানীয় একটি বাড়িতে ঢুকে মাটির মেঝেতে নখের আঁচড় দিয়েছে বলে জানান এলাকার লোকজন। বাসিন্দাদের চিৎকারে বাঘটি ওই বাড়ি থেকে বেরিয়ে গ্রাম লাগোয়া জঙ্গলে ঢুকে বলে স্থানীয় সূত্রের খবর। খবর পেয়ে এলাকায় আসেন বনকর্মীরা। বন দপ্তর জানিয়েছেন, নজরদারি চালানো হচ্ছে। গত এক মাসে বারংবার বাঘ চলে এসেছে মৈপীঠের লোকালয়ের ঘরের মধ্যে। গত রবিবার গঙ্গারঘাট এলাকা থেকে একটি বাঘকে খাঁচাবন্দি করে অন্যত্র ছেড়ে দেয় বন দপ্তর। তারপরেও নগেনাবাদে অন্য একটি বাঘের পায়ের ছাপ দেখা দেয়। শনিবার সকালেই পায়ের ছাপ পরীক্ষা করে বন দপ্তর জানায় বাঘ জঙ্গলে ফিরে গিয়েছে। এরপরেই এই দিন রাতে দেবীপুরে ঘরের ভিতর ঢুকে পড়ল বাঘ। তবে বন দপ্তর সকালে গ্রামে এবং জঙ্গলে শাউটিং করে জানান বাঘ চলে গিয়েছে। তবে আতঙ্ক কাটছে না এলাকায়।
দেবিকা গিরি।
গত রাতে কি হয়েছিল?
গত রাতের আটটা কুড়ি তখন একদম সন্ধেবেলা বাঘটা ঢুকেছে আমাদের বাড়িতে। এবার ঘর দরজাটা বন্ধ করা ছিল বলে ঘরে ঢুকতে পারিনি, নাহলে কিন্তু ও ঘরে ঢুকে যেত। একদম দরজার সামনে ওর চিন্তাধারা ছিল ওইখানে চুপ করে ঘাপটি মেরে থাকবে ও, কিন্তু ভগবানের কৃপায় বাই চান্স ওই থালার মানে বালতি ছিল একটা জলের বালতি, তার উপর থালাটা ছিল, থালাটা ওর গা লেগে পড়ে যায়। পড়ে যেতে যে আওয়াজটা হয়েছে সেই আওয়াজে ও তখন মানে ব্যাক করেছে। ব্যাক করতে আমাদের সামনে বাথরুমের দরজাটা ছিল, ওখানে খুব জোরে ধাক্কা খেয়েছে। খেতে আওয়াজ হতে আমি তখন চিৎকার করছি কে কে, তখন কিন্তু ও ভয়ে তাড়াতাড়ি করে বার হয়ে আমাদের সামনে এই নদীতে নেমে গেছে। নদীতে নেমে যে ছুটছে আওয়াজটা হচ্ছে চপাস চপাস করে, যে মানে ওর ছোটার কাদার মধ্যে ছোটার আওয়াজটা হচ্ছে। আমি তখন তাড়াতাড়ি করে বার হতে যাচ্ছি, তখন আমার শ্বশুর লাইটটা নিয়ে মারতে দেখে না বাঘের চিহ্ন। তখন বললো যে তোমরা বেরো না, এখন কেউ ঘর থেকে বের হও না। আঁচড় আছে আমাদের, একদম আঁচড় টাচড় কেটে কী অবস্থা করেছে। বার হতে বারণ করলো, তারপরে বন দপ্তরের লোকদের ফোন টোন করলো। এই দরজাটা ভাই বাই চান্স বন্ধ ছিল বা থালাটা পড়েনি বলে, এই পড়ে গেছে বলে তাই কিন্তু আমরা জানতে পেরেছি, না হলে কিন্তু আমাদের কালকে রাত্রিবেলা যদি বাই বার হতাম আমরা, আমাদের একটা মানে অঘটন ঘটে যেতেই, কেউ আটকাতে পারতো না।
এরকম বারে বারে বাঘ আসছে,
বারবার এটা শুধু আজকের বা কালকে এসে বলে না, এটা কিন্তু গত পাঁচ চার পাঁচবার ঘটনা। এই পৌষ পৌষ মাস, এই মাঘ মাসে আজকে তিন চার তারিখ, এই নিয়ে পাঁচ ছবার চলে আসলো বাঘটা। আমরা ওদিকে যাই ঘাস টাস কাটতে, ওদিকেও দেখতে পাই যে পায়খানা টায়খানা করে দিয়ে গেছে বা প্রায় আসছে, এসে পাড়ি দিয়ে আমাদের এইখানেই চারবার চলে আসলো। কালকে তো আরও বিভৎসভাবে ঘটলো ঘটনাটা। না যদি না আওয়াজটা পেতাম তাহলে আরও অনেক বড় ঘটনা ঘটতে পারতো। শুধু আওয়াজটার জন্য আমরা বেঁচে গেলাম।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে বন দপ্তর বা এই সরকার ভালোভাবে একটা মানে এই এই যে আমাদের এই বাচ্চা কাচ্চা নিয়ে সংসার, এখানে আমরা থাকি না, এই রাত্রিতে তো আমাদের বাড়াতেই হবে, বাথরুম এখানে যেতে হবে, অন্য কোনো দরকারি কাজে তো যেতেই হতে পারি, কিন্তু বার হতে পারছি না। আমরা প্রচুর ভয়ে আছি। আমাদের কালকে তো গা হাত পা কাঁপছে দেখি, মানে এই এই দৃশ্য দেখি।
কি মনে হচ্ছে বন দপ্তর কাজ করছে?
বন দপ্তর কাজ কাজ করছে না, এত জায়গায় বার হচ্ছে, এত মানে প্রচুর পরিমাণে এবছর যেভাবে বার হয়েছে এরকম রেকর্ড হয়নি কখনো। এত বার হচ্ছে, তাদের তো একটা স্টেপ, যদি বা স্টেপ নেয় তাহলে এরকম হবে কেন? একটা জায়গায় এই তো আজ চলে গেছে, কোনো স্টেপ নেই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সরকার যেন ভালোভাবে স্টেপ নেয়, এটা এই বাঘটা আসছে যাচ্ছে চলে যাচ্ছে আসছে আবার, এটা এটা যেন না হয়, এটা ঠিকভাবে গুরুত্ব দিক ব্যাপারটাতে।
বন দপ্তরের লোক
কালকে এসেছিলো, সারা রাত ডিউটি দিয়েছে বা ওরা বলছে সকালবেলা চলে গেছে, হয়ে গেল। কিন্তু এরকম করলে কী করে হবে? চলে তো আসছে, চলে যাচ্ছে, কিন্তু রাত্রিবেলা যদি কারোর ক্ষতি করে দেয়। দেবিকা গিরি।
কি নাম আপনার?
জন্মেঞ্জয় গিরি।
কি হয়েছিল রাতে?
গতকাল রাত্রে আমি শুয়েছিলাম রাত সাড়ে আটটা নাগাদ।
হুম।
বাড়িতে একটা ওখানে আওয়াজ হয়, আওয়াজ হওয়ার সঙ্গে সঙ্গে আমি উঠে পড়ে লাইট নিয়ে যখন হচ্ছে আমার যেখানে আওয়াজটা হয়েছে সেখানে যখন যাই তখন ও কিন্তু রানিংয়ে বের হয়ে যাচ্ছে। আমি গিয়ে যখন লাইট মেরে যখন দেখি যে ওখানে আঁচড় মেরে ও বের হয়ে যাচ্ছে, তখন হচ্ছে ছেলেকে বলছি, বাবু বাঘ এসছে, বের হয় না কেউ। সঙ্গে সঙ্গে আমি তার দরজা খুলিনি, একবার ছাদের উপর চলে গেছি। ছাদের উপর গিয়ে চারদিকে লাইট মারছি, তার আগে ও রানিংয়ে বের হয়ে গেছে আমার যে আওয়াজ পেয়ে। তারপরে আমরা হচ্ছে বন দপ্তর এবং যে টাইগার টিম ছিল ওদেরকে ফোন করে তে ওরা সঙ্গে সঙ্গে রানিং চলে এসছে। এসে ওখান থেকে নদী রাস্তায় গিয়ে ওরা অনেকটা ধাওয়া করলো। ধাওয়া করার পরে ওরা হচ্ছে দেখেন দেখতে পাচ্ছে না, তখন বোম ফেললো। বোম ফেলার সঙ্গে সঙ্গে আবার রানিংয়ে জঙ্গলের ভিতরে ছুটে চলে যাচ্ছে। গিয়ে আমাদের ওখানে শ্মশান আছে, শ্মশানের কাছ থেকে ওইখান থেকে গেছে, ওখানে পাউড়ি পেয়েছে আর শ্মশানের উপরে উঠছে, সেখানে শুকনো জায়গা, পাউড়ি পায়নি। তারপরে আর ওদিকে রাত্রে আর জঙ্গল দিকে ওদিকে আর যাওয়া হয়নি। টাইগার টিম টিম ছিল আমার এখানে এবং দেইপুরের নদীর ওপারে দুপাশে টাইগার টিম বত্রিশ জন ওরা ছিল এবং ফরেস্টার ডিপার্টমেন্ট সবাই এলো। লঞ্চ দুখানা হচ্ছে নদীতে ছিল। ওরা সকাল হতে আমরা তো আতঙ্কে মানে সারাত আমার ঘুম নেই, সারাত ঘুম নেই।
কতটা আতঙ্কে আছেন?
যদি আমার একটা ছেলে এইভাবে যদি হতো কি করতাম আমরা ঘরের মধ্যে?
ঘরের মধ্যে যে ঢুকে পড়লো, দুর্ঘটনা তো ঘটতেই পারত।
হ্যাঁ ঘুরতো। ও এসে ওখান থাকারে চলে, কিন্তু আওয়াজটা হওয়ার সঙ্গে সঙ্গে ও মানে রানিংয়ে বের হয়ে গেছে। না তো ওখানে থাকতো, পেশাব করতো। সন্ধ্যাবেলাতে শুয়েছি সাড়ে আটটার সময়, মানে বের হতে হতো। বের হলে যে কী আতঙ্ক কী হতো, মানে সেইটাই আমরা আতঙ্কে আরও ইয়ে হয়ে আছি।
এই বন দপ্তর এই বারবার বাঘ আসছে, এর কি কারণ জানাচ্ছে?
কী কারণ আমরা কী, আমরাও তো নদী খাল করি, আমার এই নদী খাল করা ছাড়া আমার কোনো গতি নেই। আমি তো কালকের নদী থেকে উঠছি।
কি নাম আপনার?
আমার নাম জন্মেজয় গিরি।
এই এদের বাড়ি যে বাঘ চলে এলো, ভয় করছেন আপনাদের? কতটা আতঙ্কে আছেন বা ভয়ে আছেন?
খুব খুব আতঙ্কে আছি আমরা, ছেলে পুলে নিয়ে অনেক আতঙ্কে আছি। বারবার বাঘ পাড়াচ্ছে, বাড়িতে এসে ঢুকতিছে। কাল যদি না ওরা যদি বাড়িয়ে পড়ে তো কী সর্বনাশ হতো। তাহলে আমরা এই ছেলে পুলে নিয়ে থাকবো কী করে? ফরেস্ট ফরেস্টার আসতিছে, এই বম ফাটাচ্ছে, জাল ঘেরছে, আবার দেখে চলে যাচ্ছে, পা পার হয়ে যাচ্ছে, পার হয়ে। কোনো সরকার কোনো এ নিচ্ছে না, টিম নিচ্ছে না।
কি চাইছেন আপনারা?
আমরা কি চাইছি, বাঘ যেন না এধারে পাড়ায়, হ্যাঁ, অন্য জায়গায় ধরে তো অন্য জায়গায় ছেড়ে দিই, সেটা আবার আইছে বারবার।
ধরে অন্য জায়গা দিয়ে
এত আগে তো এ তো আসতো না, আর এরকম ধরনের আতঙ্ক আমরা ছিলাম না। এইসব বাচ্চা নিয়ে আমরা স্কুল টিউশনি বাড়িতে থাকতে পারবো না। এইসব বাচ্চা নিয়ে আমরা কি করব? আমাদের ছেলে পুলে ঘরে নেই।
থাকো, এত আতঙ্ক হলে আমরা ভয়ে ছেলে পুলে তাইলে কী হবে, ক্ষতি তো করে দিয়ে যেত।
কি নাম আপনার?
আমার নাম আরতি গুচ্ছাই।
দাদা, আপনি তো এই গ্রাম পঞ্চায়েতের প্রধান, এ বারবার এলাকায় বাঘ চলে আসছে, লোকের ঘরে ঢুকে পড়ছে, বন দপ্তর কি করছে, আপনারা কি করছেন, প্রশাসনিকভাবে কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
দেখুন দেখুন আমরা বারে বারে জানিয়েছি, আমি প্রধান হিসেবে আমার গুড়গুড়িয়া গ্রাম পঞ্চায়েতের বিষয়টাও ওনাদেরকে ভাবিয়েছি। এটা দেখছি বাঘের যেন একটা মেনিয়া, মানে বাঘ বারে বারে লোকালয়ে ঢুকছে, কাউকে আঁচড় দিচ্ছে, কেউ বাঘের কবলে প্রাণ হারাচ্ছে। এই বিগত গতকাল সাড়ে আটটা নাগাদ এই মধ্য গুড়গুড়িয়া জন্মেঞ্জয়গিরির বাড়িতে যে বাঘ ঢুকেছে, যে পরিবেশ পরিস্থিতি দেখলাম, যদি ওরা না জানতে পারত এই বাঘের কবলে পড়ে হয়তো এই পরিবারের কেউ কালকে আমাদের মধ্যে থাকতো না, হারিয়ে যেত। তো একটা জিনিস লক্ষ্য করছি, বৈকুণ্ঠপুর থেকে শুরু করে নগেনাবাদ, বোসের চক, আমার গুড়গুড়িয়া ভুবনেশ্বরী অঞ্চলের মধ্যেই পড়ে বোসের চক, নকুলের মোড়, এই মধ্য গুড়গুড়িয়া এবং ভাষা পেটকুল চাঁদ, এইগুলোতে যে বারে বারে বাঘ পেরিয়ে আসছে আর বাঘকে জাল ঘিরে ওপারে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, আমার মনে হয় এটা সঠিক নয়। কারণ যদি বাঘকে খাঁচাবন্দি করে তাকে যদি একটা দুটো তিনটে দ্বীপের পরে ছেড়ে দিয়ে আসা যেত, তাহলে এই বাঘ মানুষের খেলাটা মনে হয় থাকতো না। বন দপ্তর বুঝছি না কি করছে, কিন্তু দেখলাম যে জালগুলি ঘেরা আছে, সেই জালগুলিও পরিত্যক্ত অবস্থায় আছে। বন দপ্তরকে আমার পক্ষ থেকে আমি বলবো আমার ব্যক্তিগতভাবে যে যেন জালগুলি সারার মেরামতি ব্যবস্থা নেন এবং নদী বাঁধে একদম মৈপীঠ টু পেটকুল চাঁদ যদি কিছু কিছু লোকেশানে সোলার লাইটের ব্যবস্থা করেন, তাহলে আলো থাকলে আমার মনে হয় বন্য পশু এই জায়গাটা ঢুকতে ততটা সাহস পাবে না। আর সর্বোপরি বন দপ্তরকে উদ্যোগ নিতে হবে জালগুলি রিপেয়ারিংয়ের এবং এই বাঘগুলিকে খাঁচাবন্দি করে অন্তত দূর কোনো দ্বীপে ছেড়ে দিয়ে আসা। আর না হলে এই বারে বারে আসবে, তার পেছনে সরকারি টাকা তজরূপ হচ্ছে, কোটি কোটি টাকা খরচ দেখানো হচ্ছে, ভাউচার দেখানো হচ্ছে। হ্যাঁ, যদি এই খেলায় যদি মনে করে যে বন দপ্তর বা সরকারি দপ্তররা তারা এই খেলায় মেতে থাকবে, তাহলে আমাদের আর কিছু বলার নেই। আমরা তো মানুষ, আমরা তো কিছু না কিছু বুঝি।
আপনারা কি আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন?
আমরা অবশ্যই করে জানাবো, অবশ্যই করে এর আগে জানিয়েছি, ফেরও জানাবো।
কি নাম আপনার?
আমার নাম জয়দেব প্রধান, আমার ডাকনাম বাবলু, আমি গুড়গুড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান।
বাঘ কটার সময় এসছে?
এই তো সাড়ে আটটা, আটটা কুড়ি তখন আমরা সবে খাওয়া দাওয়া করে উঠে বসেছি। এবার ওইখানে দেখি না থালার আওয়াজটা হয়েছে, হতে আমরা বলি কি হলো, কি আওয়াজটা পেতে বারো বলে সবাই এ করছে, এখানে দেখি না আঁচড় মারছে, আওয়াজ আমরা কিন্তু দেখতে পেয়েছি কিন্তু। তারপরে ঘুরে পড়ে বাথরুমের গায়ে লাগতে আওয়াজ হতে ও কিন্তু ছুটে একদম আমাদের এই রাস্তা দিয়ে বেরিয়ে গেছে, একদম রাস্তার উপরে গেছে।